এই সুন্দর বিস্কিটগুলো কিন্তু আমি বাসায় তৈরি করে নিয়েছি। গ্যাসের চুলায় খুব সহজে বিস্কিটগুলো তৈরি করা যায়। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। একদম পারফেক্টভাবে তৈরি করে সংরক্ষণ করতে পারেন। দেখেন এখানে দুই ধরনের বিস্কিট, এটা একটু বড় সাইজের, ওটা ছোট সাইজের। দুই ধরনের বিস্কিট আমি তৈরি করে নিয়েছি। একটা আমি চুলাতে তাওয়ার নিচে তাওয়া দিয়ে বেক করেছি, আর একটা ডাইরেক্ট চুলাতে আমি তৈরি করেছি পাইপেনের মধ্যে দিয়ে মিডিয়াম টু লো হিটে রেখে। খুব সহজে বিস্কিটগুলো তৈরি হয়ে গেছে। নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, হাফ কাপ বেসন আর 1/3 কাপ নিয়েছি সুজি। সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি, সামান্য 1 সেন্টি লবণ আর দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ আইসিং সুগার। আপনারা ব্যবহার করলে আইসিং সুগার করতে পারেন, আমি চিনিটা গুঁড়ো করে ব্যবহার করেছি। 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর 2 টেবিল চামচ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। সম্পূর্ণ উপকরণগুলো মিশিয়ে শুকনো উপকরণগুলোকে একটু ছেলে নিলে খুব ভালো হয়। আমি সবগুলো ছেলে নিয়েছি। আর এখানে হাফ কাপ তেল নিয়ে নিয়েছি, সাথে 1 চা চামচ পরিমাণ ঘি নিয়ে নিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। আপনারা চাইলে শুধু ঘি দিয়ে বিস্কিটটা তৈরি করতে পারেন, খেতে কিন্তু আরও বেশি মজা হবে আর সুন্দর একটা ফ্লেভারও আসবে। দেখেন একটু একটু করে তেল দিয়ে আমি শুকনো উপকরণের সাথে একটু মিশিয়ে নেব। প্রথমে চামচের সাহায্যে মিশিয়ে নিয়ে তারপর হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনার একসাথে তেল দিতে যাবে না, তেলের পরিমাণ হয়তো কম বেশি লাগতে পারে, এই জন্য একটু একটু করে তেল দিয়ে মিশিয়ে হাতে খুব ভালো করে মিশিয়ে ডোটা তৈরি করে নেবেন। দেখেন আমার এভাবে কতক্ষণ চামচ দিয়ে মিশিয়ে তারপরে হাতে খুব ভালো করে মিশিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি। আপনার যে পরিমাণ তেল লাগবে ওই পরিমাণ তেলে ব্যবহার করবেন। আমি একটু একটু করে তেল মিশিয়ে তারপরে হচ্ছে ডোটা তৈরি করে নিয়েছি। আমার হাফ কাপের মতো তেল লেগেছে। সম্পূর্ণ সবগুলো উপকরণ এভাবে খুব ভালো করে মিশিয়ে এরকম ডোয়ের আকার করে নেব। সফট ভালো করে সফট করে মেখে নেব। দেখেন এইভাবে হাতে শেপ দিয়ে গোল গোল আপনারা বিভিন্ন ডিজাইনের তৈরি করতে পারেন, কোনো আবার ছাঁচ দিয়েও তৈরি করে পিঠার বিভিন্ন ডিজাইন তৈরি করতে পারেন। আর যেটাতে বেক করব ওই ট্রেটাতে একটু তেল ব্রাশ করে নিয়েছি। তেলটা দিলে আপনি পিঠা মানে বিস্কিটটা যদি মানে উঠাতে সুবিধা হবে। আর চাইলে আপনার বেকিং পেপারটা ব্যবহার করতে পারেন। এরকম একটা নির্দিষ্ট মাপের করে তারপর হচ্ছে আমি প্রত্যেকটা বিস্কিট তৈরি করে নিয়েছি। দেখেন বিস্কিটগুলো আমার তৈরি করা শেষ। একটার সাথে একটা লাগতে দেবেন না, একটু দূরত্ব বজায় রেখে তৈরি করবেন। যেহেতু এটা বেকিং পাউডার দেওয়া আছে, এটা অনেকটা যখন ফুলে উঠবে তখন একটার সাথে একটা লেগে যাবে। একটা সাইজ কিন্তু অনেকটা বড় হয়ে যাবে আরও ফুলে। আপনারা বেক করার পর আপনাদেরকে দেখিয়ে দিব। এখন চুলাতে একটা তাওয়া বসিয়ে আমি খুব ভালো করে তাওয়াটা গরম করে উপরে বড় সাইজের একটা ফ্রাই প্যান বসিয়ে এর উপরে স্টিলের যে প্লেটটাতে রেখেছি প্লেটটাতে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
এখানে আমি আরও ছোটো সাইজের কয়েকটা বিস্কিট বেকিং পেপারের উপরে দিয়ে দিয়েছি। এগুলো আমি ননস্টিকের ফ্যানে মিডিয়াম টু লো হিটে ডাইরেক্ট আমি দিয়ে দিব। নিচে কোনো প্রকার তাওয়া দিব না, তাওয়া দিলে সময়টা একটু বেশি লাগবে, কিন্তু চুলার তাপটা একদম লো হিটে রেখে বিস্কিটগুলো তৈরি করে নেবেন। দেখেন আমি বিস্কিটগুলো সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কতটা ফুলে ডাবল হয়ে গেছে আর একটার সাথে একটা লেগে গেছে। এই সেমভাবে এই বিস্কিটগুলো আমি বেকিং পেপারে দিয়ে দিয়েছি একটা ননস্টিক ফ্যানে। এটাতে কিন্তু একটু চেরি ফল দিয়ে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য, কিন্তু একই বেটার দিয়ে তৈরি করেছি। দেখেন আমি তো ডাইরেক্ট চুলাতে বসিয়ে দিয়েছি। আর এগুলো হয়েছে কিনা বোঝার উপায় হচ্ছে উপরে একটু ফেটে ফেটে যাবে। দেখেন প্রত্যেকটা বিস্কিটের উপর ফাটল একটা ভাব চলে এসেছে, কিন্তু যখন গরম অবস্থা থাকবে তখন অনেকটাই নরম থাকবে। দেখেন এই বিস্কিটগুলো একদম ঠান্ডা, এগুলো হয়ে গেছে। এগুলো প্রায় 15 মিনিটের মধ্যে সময় হয়ে গেছে। এগুলো যেহেতু ছোটো সাইজের বিস্কিট সময় কিন্তু কম লেগেছে, 15 মিনিটের মধ্যেই হয়ে গেছে। কিন্তু যখন নামাবেন আপনি যখন বুঝবেন যে উপরে ফাটল চলে এসেছে তখন বুঝবেন যে আপনার পারফেক্টভাবে বিস্কুটগুলো হয়ে গেছে, কিন্তু নরম থাকবে। আর নামিয়ে ঠান্ডা করা, একদম সম্পূর্ণ ঠান্ডা করে নিলে বিস্কিট একদম সম্পূর্ণ শক্ত হয়ে যাবে। শক্ত বলতে মুড়মুড়া একটা থাকবে ভিতরে, মানে উপরের ক্রিস্পি, ভিতরে একটা সফট থাকবে। সফট বলতে নরম থাকবে না, একদম স্বাভাবিক যে বেকারি স্টাইলের যে বিস্কিটগুলো ওই বিস্কিটগুলোর মতোই হবে। দেখেন পারফেক্টভাবে বাসায় আমি খুব সহজেই বিস্কিটগুলো তৈরি করে নিয়েছি। আর দেখতে দেখেন মাশাআল্লাহ কত ভালো হয়েছে। আমি চুলার তাপ বাড়িয়ে দেওয়ার কারণে অনেকটুকু কালার চলে এসেছে নিচে। আপনারা চুলার তাপ খেয়াল করে মিডিয়াম লো হিট রেখে, মিডিয়াম হিটে রেখে আপনি বেক করে নেবেন। আর যদি ডাইরেক্ট দেন তাহলে মিডিয়াম টু লো হিটে রেখে ডাইরেক্ট বিস্কিটগুলো ননস্টিক ফ্যানে আপনি তৈরি করতে পারেন খুব সহজেই। আর বিকেলে চায়ের আড্ডা খুব ভালো চলে এই বিস্কিটগুলো। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকে বেল বাটনটা অন করে দিবেন। যারা আমার ভিডিওটি দেখছেন যদি ভালো লাগে সবার মাঝে একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।